তো আবার চলে এলাম এক নতুন করে ভিডিও দেখানোর জন্য। তো আজকে দেখতে পাবেন আপনারা সম্পূর্ণ আমার ভিডিওতে যে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে আগে কেমনটা ভিড়, আর সেই ভিড়ের মাঝখানে কেমন লোক লাইন দিয়ে ঢুকছে, আর মন্দিরের আশেপাশে একটু আপনাদেরকে দেখিয়ে রাখি। এখনও তো যেসব লাইটিং চলছে সেগুলো সম্পূর্ণ আজকে ভিডিওতে দেখতে পাবেন। যদি চ্যানেলে নতুন থাকে পারবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হচ্ছে দীঘার ঠিক স্টেশনের সামনের থেকে দীঘার জগন্নাথ মন্দিরে ঢোকার জন্য লাইনটা খালি দেখো। তো অনেকেই অনেক কিছু বলে, কিন্তু দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য পর্যটন প্লাস সাধারণ লোক, মানে যেটা গ্রামীণ লোকের প্রচুর ভিড়, মেলা এরকম হয়েছে। আর আমি এখান থেকে একটু দেখাচ্ছি, ভেতরে দেখার চেষ্টা করাচ্ছি, দাঁড়ান। এই দেখো, মন্দিরে তো অলরেডি আছে অনেক লোক, তবে একটু বাইরের থেকে দেখাচ্ছি। লাইনটা খালি দেখো। এটা হচ্ছে স্টেশনের পাশে লাইটিং গেট, এখনো খোলা হয়নি। অনেক জায়গা আলো জ্বলে উঠেছে, মানে এখনো জ্বলছে। আর সামনেরটা খালি দেখো, আর কেমন ভিড়, ভিড় মানে অসাধ্য ভিড়, লাইন পুরো মিনিমাম কি বলবো বিশাল লাইন। মিনিমাম এই মুহূর্তে লাইনের লোক দাঁড়িয়ে আছে 5-7 হাজার লোক। আর ভেতরে তো অগাধ, হয়তো ক্যামেরাতে অত ক্লিয়ার আসছে না, তবে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, যে যেরকম পাচ্ছে সেরকমভাবে ভিডিও করে নেওয়া যাচ্ছে। ভাবলাম আমিও আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। তো জগন্নাথ মন্দির সামনে, আমি এখনও জগন্নাথ মন্দিরের ভিতরে ঢুকিনি, তো কালকে ভেতরে ঢুকবো। আর ঢোকার পরে ভেতরে দর্শন কেমন হচ্ছে না হবে সেটা তো আমি কালকে জানতে পারবো। প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এসছে, আর আমি একটু আপনাদেরকে সামনে থেকে করে দেখিয়ে দিচ্ছি। আর ঠিক রাস্তার মাঝখানে ব্যারিকেড দেওয়া আছে, আর পুলিশ প্রশাসন তো আছেই। বিশাল ভিড়। তবে গেট নাম্বার 4টা বন্ধ আছে, কিন্তু এইখান মন্দিরের জুতো রাখার কোনো ব্যবস্থা নেই, ওপেন, সবাই ঘাসের উপরে এসে রেখে দিয়ে যে যার দায়িত্বে জুতো রাখবেন। জুতো চুরি হয়ে গেলে কেউ যেরকম কর্তৃপক্ষ দায়ী নয়। আর মন্দিরের লাইনটা খালি দেখো, আমি একটু বাইরে থেকে দেখাচ্ছি। এখনও বহু বহু জায়গায় আলো জ্বলে উঠেছে, একটু দেখাচ্ছি ভেতর থেকে। এই দেখো, সোনালি আলোতে জগন্নাথ ধাম একবারে জ্বলে উঠেছে। তার থেকে বেশি হচ্ছে মন্দিরের ভেতরে বহু পর্যটন ঢুকেছে, শুধু মোবাইলে ভিডিও করছে, জানি না ঠাকুর কে দেখছে। আমি যতটুকু ঠাকুর এখন পর্যন্ত দেখিনি, তো কালকে ঢুকবো, কালকে দেখাবো। আপনারা দেখুন জগন্নাথ মন্দিরে ঢোকার জন্য কি সিস্টেম, লাইন, এই সেই লাইন দিয়ে ভেতরে ঢোকো।
পরপর পরপর এই গেট দিয়ে চেকিং হচ্ছে, সামনে পুলিশ কর্তৃপক্ষ আছে। এইভাবে সবাই ঢুকছে আর জুতো যে যেরকম পাচ্ছে রেখে দিয়ে যাচ্ছে। আমি একটু বাইরে থেকে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। আর গেট নাম্বার 6 দেখা যাক। আর এই গেট দিয়ে বাইরে বেরোনোর জন্য এই গেট দিয়ে মোটামুটি মন্দিরের সামনে সবুজ ঘাস সবকটা মুড়ে গেছে, একটু দেখাই আপনাদেরকে। এই পাশ দিয়ে পুরো মন্দিরটা ভালোভাবে দেখা যাচ্ছে। সবাই সোজা ঢুকে গিয়ে ওই যে এইখানে লোকগুলো সোজা যাচ্ছে। প্রথম মন্দির দর্শন করে দ্বিতীয় নম্বর মন্দির, দ্বিতীয়র পরে তৃতীয়, তৃতীয় পরে চতুর্থ, তারপরে গিয়ে পঞ্চম মন্দিরে প্রভু জগন্নাথ আছেন, ওইখান থেকে দেখা যাবে। তো সেটা দেখাবো আমি নিশ্চয়ই, তবে এই ভিডিওতে নয়, পরের ভিডিওতে। এই জায়গাটা হচ্ছে চৈতন্য দুয়ার, আর এই চৈতন্য দুয়ারের সামনেরটা প্রচুর পরিমাণে ভিড় ছিল। তবে একটু সামনেরটা ভিড় এড়ানোর জন্য মন্দিরের ঠিক মেন গেট, যেটা বড় বড় গেট বানানো হয়েছে, ওই বড় গেট দিয়ে সবাই যাতায়াত করছে। তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে রাখি যে কেমন একবারে খুবই ভিড় চলছে, জোরদার ভিড় চলছে। আর লোকে পুরী নিয়ে, পুরীর জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ ধাম নিয়ে কত কি কম্প্যারিজন করছে। তবে যে পরিমাণে লোক আসছে দেখতে, তো সেই হিসাব মতন দীঘার জগন্নাথ ধাম পুরীর থেকে কমও হতে পারবে না। আর এখনও ওয়াটার পার্কের ভেতরে চলছে, এটা বন্ধ করা হয়নি। তো কেমন আছো বন্ধুরা? আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। আর দেখা হবে পরের ভিডিওতে, ভেতরের ভিডিও নিয়ে অতি শীঘ্রই আসছি, আপনাদের সঙ্গে দেখাবো জগন্নাথ মন্দিরের ফুল ভিডিও। তো এখনকার মতন টাটা, বাই বাই।